আপনারা কেমন আছেন?
আহ, আলহামদুলিল্লাহ। এই যে আজকে আসলে যে আহ, অনুষ্ঠানটা, wonders women entrepreneur something like, এই ধরনের অনুষ্ঠান আসলে পার্টিসিপেট করতে কেমন লাগে?
আজকে আমরা আছি Power of Wonder Women Award প্রোগ্রামে। তো এখানে খুবই নিশ একটা ক্রাউড, একেবারেই হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকা শহরের একেবারেই হচ্ছে আমি বলবো ক্রিম লেয়ার অফ সোসাইটিতে যেই লেডিরা কাজ করছে বা যে অন্টারপ্রেনাররা আছে তাদেরকে নিয়ে আজকে বনানী ক্লাবে একটা আয়োজন হচ্ছে এবং তাদের সবারই আসলে ইন্ডিভিজুয়াল অনেক ভালো সোশ্যাল কন্ট্রিবিউশন আছে, সেটাকে রেকগনাইজ করে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আমি পার্সোনালি খুব অনার্ড ফিল করছি যে আমাকে এখানে চিফ গেস্ট হিসেবে আনা হয়েছে, because আমার জার্নিটাও তো আসলে অ্যাজ আ উইমেন একটা সংগ্রামের সাহসের জার্নি। যদিও আমি বলবো আমার জার্নি এখনো শেষ হয়নি, মাত্র শুরু হলো। তবে এখন যে আমাকে আমাদের নারীরা সমর্থন করছে, আমাদের শিক্ষিত সাকসেসফুল উইমেন যারা আছে সোসাইটিতে, তারা আমার সাথে রিলেট করতে পারছে, এটা আমার জন্য আসলে অনেক বড় একটা পাওয়া। যে কারণে তারা যেমন আমার পাশে আছে, তাদের পাশেও আজকে থাকার জন্য আমি চলে এসেছি।
আপনার জার্নিটা অনেক লং এবং আপনার জার্নির সাথে আসলে নারীদের আহ, মানে ব্যাপারটা ওতপ্রোতভাবে জড়িত।
Yes.
তো সেই জায়গা থেকে আসলে উদ্যোক্তাদের নিয়ে এভাবে কাজ করা বা সামনে এগিয়ে যাওয়ার ব্যাপারটা আসলে কিভাবে দেখছেন?
আবার can you don't take that footage?
আপনার আহ, আপনার আপনার তো আসলে নারীদেরকে নিয়ে কাজ করা অনেক দূর, অনেক সময় ধরে, এবং এই বর্তমান প্রেক্ষাপটে আসলে তাদেরকে নিয়ে পথ চলাটা নিয়ে আসলে কি বলবেন?
Um, দেখুন, আমাদের সাধারণত আমরা বলি যে সমাজে অর্ধেক হচ্ছে নর, অর্ধেক নারী, মানে অর্ধেক পুরুষ অর্ধেক নারী। কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে কিন্তু পুরুষের চেয়ে আপনারা শুনে অবাক হবেন যে নারীর সংখ্যা আরো বেশি এবং যথেষ্ট সিগনিফিকেন্টলি বেশি। তো সেই সমাজে আসলে নারীরা যদি পিছিয়ে থাকে তাহলে তো কোনোভাবে আমাদের সার্বিক অগ্রগতি সম্ভব না। সো আমার একটা বিশাল গোল কিন্তু শুধুমাত্র নারী অধিকার নিয়ে কাজ করা না, আমার একটা বিশাল গোল হচ্ছে বাংলাদেশকে রিব্র্যান্ড করা। সারা বিশ্বে বাংলাদেশের ইন্টারন্যাশনালি পার্টিসিপেট করতে হলে পোশাকের ক্ষেত্রে অনেক বেশি খোলামেলা হতে হবে। এটা ম্যান্ডেটরি না, it's an individual choice. আমরা দেখে থাকবো ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যার স্বাচ্ছন্দ্য বোধ হয় সে ফুল ঢাকা সুইম স্যুট পরে, যার কাছে মনে হয় আমি একটা ওয়ান পিস পরবো সে সেটা পরে, যার কাছে মনে হয় আমি টু পিস পরে কমফোর্টেবল সে সেটা পরে। কোনোভাবেই নারীর ওপর পোশাক চাপিয়ে দেওয়ার ট্রেন্ড আন্তর্জাতিক কোনো কম্পিটিশনে নেই। এবং কোনো কম্পিটিশনে যদি রিকোয়ারমেন্ট থাকে যে না আপনাকে টু পিস পরতে হবে, সেক্ষেত্রে যে পার্টিসিপেট করছে সে অবশ্যই জেনে তার চয়েস এবং ফ্রিডম অফ এক্সপ্রেশন থেকেই সেটা চুজ করে পড়ছে। এখানে কাউকে না তো বাধ্য করা হয়, না তো এটা কম্পিটিশনের কোনো লিমিটেশন। তবে আমাদের দেশে যে কোনো কারণেই হোক, ধর্মীয় কারণে হোক, সামাজিক কারণে হোক, আমরা এগুলো নিয়ে অনেক সমালোচনা করি। তবে আমার মনে হয় যে সমালোচনা এগুলো নিয়ে না করে মেইন ফোকাসটা হওয়া উচিত বাংলাদেশ অনেক সামনে এগিয়ে যাচ্ছে, সারা বিশ্ব বাংলাদেশকে বাহবা দিচ্ছে। তো সেখানে যদি আমরা খুব বেশি নেগেটিভ কমেন্ট করি, দেখা যাবে বিশ্বের অন্য দেশের মানুষ বলবে যে এই দেশের পুরুষরা একটু নেগেটিভ বা এই দেশের পুরুষরা একটু হেটার, হেট্রেড শো করে নারীদের প্রতি। আমার মনে হয় সেটা আমাদের জন্য ভালো।